হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো দুপুরবেলা রান্নার জন্য বসে গেলাম, খাসির মাংস নিলাম। তো এগুলা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাংসের মধ্যে খাট তাহে, তো ওই যে কষাইরা কাটে ওইগুলা খাটতে হয়। তো এখানে 1 কিলো মাংস আছে, খাসির মাংস, এটা নিচ্ছি। এখন পেঁয়াজ রসুন এইগুলা খাটবো। তো আরও রান্না হইব, ডাল রান্না হইব, মাছ রান্না হইব, আবার চিকরা মাছ ওইগুলার মানে কি চামড়া বলে ওইগুলা রান্না হইব। তো দেখেন আমি এটাই করতে আছি, দেখাইতেছি। তো রান্না আমার শাশুড়ির সাথে এদিক দিয়ে আমি কথা বলতে আছি, এদিক দিয়ে আবার আমি আমার শাশুড়ি অন্য কাজ করতে আছে। তো আমি আবার চুলায় বসাইয়া দিলাম রান্নার জন্য। তো এইখানে পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, রসুন এগুলো দিয়ে ভালো করে ভাইজা নিব। নেওয়ার পরে মানে লবণটা দিলে পেঁয়াজটা মিলিয়ে যাবো, তাই দিতে আসি। দেওয়ার পরে এই যে এখানে পানি অ্যাড করা হয়ে গেছে পেঁয়াজের মধ্যে। তো ওই যে জিরা দিতে আসি, আদা দিব, আদা দিয়ে রান্না হইব। তো আমি নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে এডিট করি সব কিছুই, তো এই জন্যই মানে ভিডিও এইরকম হইতেছে। তো আমার দেখেন এখন আবার মশলা দিয়ে দিচ্ছি, এইখানে হলুদ দিচ্ছি। চামিচটা এত ছোটো যে মানে <laughs> কয়বার দিতে হচ্ছে হইতেছে আমি বুঝতে পারছি। এই যে ধনিয়া মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেছে। তো সব কিছু দেওয়া কমপ্লিট। এখন গরম মশলা দেওয়া হচ্ছে, গরম মশলা দিতে আসি। গরম মশলা এই যে এখন মশলাটা ভালো করে কষানো শেষ। এখন মাংসটা দিয়ে দিব, খাসির মাংসটা পাতিলে দিয়ে দিব। তো দেখেন এখন মাংসটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। এই যে ভালো করে নাড়িয়ে নিতেছি, কারণ চুলার মধ্যে একটু সমস্যা আছে, এক সাইডে দিয়ে আগুন বেশি উঠে, তাই মানে লাইগে যায় পাতিলের মধ্যে, তাই ভালো করে নাড়াইয়া দিতেছি। তো এইখানে আবার কষানোর পরে পানি দিয়ে অ্যাড করতেছি, পানি দিতেছি অনেকক্ষণ মানে দিয়ে আমি এই দিক দিয়ে আবার চুলাটা পরিষ্কার করে নিতে আসি, চুলাটা ময়লা, আমি কি রান্না প্রায় কমপ্লিট। তো এইখানে বসায় আবার আমি যে চলে যাচ্ছি ছাদে, আমার মেয়ে দেখেন আমার আগে আগে ছাদে, মানে ও তো মানে কি আমি যাব ও পিছন দিয়ে উইঠে যাইব। দেখেন ছাদে আমার আগে আগে উঠে গেছে। দেখেন কি ভালো মানুষের কাজ করছে, কে জানি আমার চুলাটা ভেঙে ফেলছে, কত শখ করে বানাইছিলাম। আমার বাবার বাড়িতে যাওয়ার পরে মানে এই চুলাটা আমি রেখে গেছি, ভেঙে ফেলছে। তো দেখেন এইখানে আবার আমার মেয়ে হাঁটতাছে, আমি নিয়ে চলে যেতেছি। এই যে ঘুরতে আছে, হ্যাঁ ইট নিতেছে, ইটের গুঁড়া এইগুলা নিতে আছে, এইগুলা নিয়ে খেলবো তাই নিয়ে যেতেছে। আর এই যে রান্না কমপ্লিট। তো এটা চিকটা মাছের মানে ভাজি ভাজি করছি, ওইটা আলু দিয়া।
আলু দিয়ে আমার চামড়া ভাজি করছি, চিকরা মাছ, আর এটা এই যে খাসির মাংস। তো রান্না কমপ্লিট। খাসির মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। আমি কোনো আলু ঠালু দিই নাই, শুধু এমনিই রান্না করছি, শুধু খাসির মাংস এভাবেই রান্না করছি। দেখেন কত সুন্দর কালার আসছে। তো এই যে আবার চিকরা মাছ, তো এখানে আবার এই যে ডাল রান্না করছি বাচ্চার জন্য, বাচ্চারা ডাল পছন্দ করে, তো এখানে ডাল রান্না করছি। যে ডাল খুব সুন্দর করে রান্না হয়েছে, তো এটা দেখেন। আর এইখানে মাছ রান্না হয়েছে, মানে খোলা দিয়ে, এটা বলে রিসা কলা, রুই মাছ রান্না হয়েছে। তো এইগুলো রান্না আবার মানে দুপুরের জন্য রান্না কমপ্লিট। আর ওই দিক দিয়ে আবার আমরা মানে ভাত হয়েছে না, তো ভাত এই যে গ্যাসের উপরে বসানো আছে, গ্যাসের উপরে এই যে ভাত বসাইছি, তো ভাত হইলেই কমপ্লিট রান্না। দেখেন যে এইখানে কি একটা ধানের সুহল, ওইটা আমি আবার পালতে আছি, বাইসা আছে। তো দেখেন রান্না পুরোটাই কমপ্লিট। আবার আমি ছাদে চলে গেলাম, কারণ জামা কাপড় চোপড় ধুয়ে লাগছিলাম, তো এটা মানে উল্টিয়ে দেওয়ার জন্য, রোদে শুকানোর জন্য, কারণ রোদ আসছিল না দুদিন যাবৎ। তো তাই আবার ছাদে চলে গেলাম, যে কাপড় চোপড় এইগুলো আবার উল্টিয়ে আবার। তো দেখেন চুলাটা আমার কি সুন্দর ভেঙে ফেলছে, যাচ্ছে ভালো মানুষই করেছে এই কাজটা। তো এইখানে দেখেন কাপড় চোপড় আমার উল্টানো শেষ। এখন আমি আবার চলে যাব, রুমে চলে যাব। রান্না বান্না শেষ, এখন গোসল করে আবার দুপুরবেলার খাবার শুরু হইব। তো আমি আবার ফোনটা আমার মেয়ের কাছে দিছি, ও নিয়ে ভিডিও করে দিতে আছে। দেখেন কত সিম আমার শাশুড়ি মায়ের কাছে হয়েছে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। তো এইখানে আবার রুমে চলে যেতেছি, ওইটাই। তো আল্লাহ হাফেজ।